আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের মধ্যে অনেকেই এমন রয়েছেন যে যারা কোনো কারণবশত রোজা রাখতে পারেন না। উদাহরণস্বরূপ অসুস্থ রয়েছেন, যে যার কারণে ডাক্তার নিষেধ করে দিয়েছে যে রোজা রাখলে শারীরিক ক্ষতি হবে, এমনকি প্রাণ নাশেরও ভয় রয়েছে। তো এমতাবস্থায় রোজা ছেড়ে দেওয়া জায়েজ আছে। অর্থাৎ এইরকম অসুস্থ ব্যক্তি যদি রোজা ছেড়ে দেয়, রোজা না রাখে রমজান মাসের ফরজ রোজা, তাহলে জায়েজ আছে। কিন্তু অবশ্যই যখন সে সুস্থ হয়ে যাবে পরবর্তীতে তাকে ওই সমস্ত ছুটে যাওয়া রোজাগুলোর কাজা করতে হবে। আচ্ছা, আজকে আপনাদের সামনে আমি একটা মাসলা যেটা খাস করে আলোচনা করব ভাবলাম, সেটা হচ্ছে ফিদিয়ার বিষয়। যে কেউ যদি রোজা না রাখতে পারে আর যদি সে তার রোজার বিনিময়ে ফিদিয়া দিয়ে দেয়, তাহলে তার সিস্টেম বা তার পদ্ধতি কি? আমাদের সমাজে একটা খুব ভুল মাসলা প্রচলিত রয়েছে যে অনেক সময় চাই পুরুষ হোক বা নারী হোক, কোনো কারণবশত যদি রোজা না রাখতে পারে তাহলে হুট করে ফিদিয়া দিয়ে দেয় এবং ফিদিয়া দিয়ে দেওয়ার পরে মনে করে যে আমার মানে রোজার যে দায়িত্ব জিম্মেদারি আমার উপরে ছিল সেটা পূর্ণ হয়ে গেল। কিন্তু মনে রাখবেন, এটা সম্পূর্ণ ভুল মানে পদ্ধতি। ফিদিয়ার নিয়মটা কি বা ফিদিয়া কাদের জন্য, এটা মানে বিশেষ করে আমরা জেনে রাখবো বা জেনে রাখা দরকার। আমি একটা উদাহরণ দিচ্ছি যে উদাহরণস্বরূপ একজন মহিলা গর্ভবতী অবস্থায় রয়েছে এবং ডাক্তার নিষেধ করেছে যে রোজা যদি রাখে তাহলে তারও বা তার বাচ্চার ক্ষতি হবে। তো সে যদি রোজা না করে, উদাহরণস্বরূপ এই রমজানের কথাই মানে নিয়ে নেন যে এই রমজানে একজন মহিলা গর্ভ অবস্থায় আছে এবং ডাক্তার তাকে নিষেধ করেছে রোজা রাখতে, যে রোজা রাখলে তারও ক্ষতি হবে বা বাচ্চারও ক্ষতি হবে। তো তার জন্য জায়েজ আছে যে সে রোজা না করুক, তার জন্য জায়েজ আছে। কিন্তু আমরা যে ভুল পদ্ধতি অবলম্বন করি সেটা কি, যে রোজা রাখতে পারলো না আর টাকা পয়সা রয়েছে, ফাট করে আমরা কি করে দিই, সেই রোজার বিনিময়ে মানে যটা রোজা ছুটেছে আর কি ফিদিয়া দিয়ে দিই। এটা কিন্তু একদম ভুল পদ্ধতি। মশলা মনে রাখেন যে ফিদিয়াটা শুধুমাত্র তাদের জন্য। আচ্ছা, তার আগে আমি একটা মশলা বলে নিই যে ফিদিয়া মানে রোজার ফিদিয়া কি। তো একটা রোজার পরিবর্তে একটা ফিদিয়া আদায় করতে হয়, আর ফিদিয়ার পরিমাণ হচ্ছে ফেতরার যেটা পরিমাণ, ফেতরার যেটা পরিমাণ সেটা হচ্ছে একটা রোজার ফিদিয়া। অতএব কাউরের যদি কোনো কারণবশত একটা রোজা ছুটে যায় তাহলে একটা ফেতরা পরিমাণ, আমাদের নয় মৌজাতে এবছর ষাট টাকা সর্বনিম্ন নির্ধারিত হয়েছে, তো একটা রোজার বিনিময়ে যদি ষাট টাকা ফিদিয়া দেয় তাহলে হয়ে যাবে। কিন্তু এই ফিদিয়াটা কাদের জন্য, এটা আমি আজকে আলোচনা করছি আপনাদের সঙ্গে।
তো মনে রাখবেন যে একজন মহিলা গর্ভবতী অবস্থায় রয়েছে, সে রোজা রাখতে পারছে না এই রমজান মাসের, তো সে যদি ফিদিয়া আদায় করে তো তাহলে কি তার ফিদিয়া আদায় হবে? মাসলা মনে রাখুন যে এ বছরে সে অসুস্থ আছে, অর্থাৎ গর্ভ অবস্থায় আছে, সে রোজা রাখতে পারছে না, কিন্তু দু চার মাস পর, পাঁচ মাস পর, ছয় মাস পর বা তার বাচ্চা যখন বড় হয়ে যাবে তখন তো সে সুস্থ হয়ে যাবে, অর্থাৎ এই রোজাগুলো সে পরবর্তীতে কাজা করতে সক্ষম হবে। অতএব এমতাবস্থায় কেউ যদি রোজার ফিদিয়া দেয় তাহলে তার ফিদিয়া সঠিকভাবে আদায় হচ্ছে না। আরও একটা উদাহরণ দিচ্ছি, যে উদাহরণস্বরূপ আমি আমি নিজের কথা বলছি, আমি নিজেই উদাহরণস্বরূপ উদাহরণ দিচ্ছি শুধু, যে এই রোজাতে অসুস্থ রয়েছি, ডাক্তার নিষেধ করেছে, আমি রোজা রাখতে পারবো না, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কিন্তু আমি রোজা রাখতে পারবো না বলেই কি আমি ফিদিয়া দিয়ে দিব, নাকি আমার অন্য কিছু করণীয়? আমার করণীয় হচ্ছে যে আমাকে পরবর্তী দিনগুলির জন্য অপেক্ষা করতে হবে যে আমি সুস্থ হচ্ছি কিনা। আল্লাহ তাআলা যদি আমাকে সুস্থ করে দেন দু চার মাস পাঁচ মাস পর, তাহলে অবশ্যই এই রোজা ছুটে যাওয়া রমজানের রোজাগুলোর আমাকে কি করতে হবে? কাজা করতে হবে। আমি যদি ফিদিয়া দিয়ে দিই তাহলে আমার ফিদিয়া আদায় হবে না। অতএব মাসলা মনে রাখুন যে কেউ যদি তার ছুটে যাওয়া রোজার ফিদিয়া দেয় এবং পরে সে রোজার কাজা করতে সক্ষম হয়ে যায়, অর্থাৎ সুস্থ হয়ে যায়, তো তার আদায়কৃত ফিদিয়া বাতিল হয়ে যাবে। বাতিল বলতে সেটা সদকা হয়ে যাবে, পুনরায় তাকে কি করতে হবে? সেই রোজার কাজাগুলো করতে হবে। এটা একটা বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে যে ফিদিয়া হচ্ছে আসল ওই সমস্ত ব্যক্তির জন্য যারা এমন অসুস্থ হয়ে গেছে যে আর কোনো দিন সুস্থ হওয়ার কোনো সম্ভাবনা নেই, যেটাকে শেখে ফানি আমরা বলি শরীয়তের ভাষায়, শেখে ফানি, এত বুড়ো হয়ে গেছে, এত বয়স্ক হয়ে গেছে, বা কাউরির উদাহরণস্বরূপ হার্টের অসুখ আছে, বা কাউরির শ্বাসকষ্ট এমন রয়েছে যে হয়তো তার শেষ জীবন পর্যন্ত, শেষ নিঃশ্বাস পর্যন্ত বা মৃত্যু পর্যন্ত সে হয়তো আর সুস্থ হতে পারবে না। তো এইরকম যদি ব্যক্তি হয় যে তার সুস্থ হওয়ার কোনো সম্ভাবনা নেই, তো তার জন্য রয়েছে রোজার বিনিময়ে ফিদিয়া। এইরকম ব্যক্তি যদি হয় যে আগামীতে সুস্থ হওয়ার কোনো সম্ভাবনাই নেই, তাহলে সে কি করবে? রোজার বিনিময়ে ফিদিয়া দিবে। হ্যাঁ, ফিদিয়া দেওয়ার পরে যেটা মাসলা বললাম যে ফিদিয়া দেওয়ার পরে যদি সে আবার সুস্থ হয়ে যায়, অর্থাৎ ছুটে যাওয়া রোজার কাজাগুলো করতে সক্ষম হয়, তাহলে তার ফিদিয়া বাতিল হয়ে যাবে, তাকে কি করতে হবে? রোজার কাজা করে নিতে হবে। তো আমাদের সমাজে বা এলাকায় হয়তো এই ভুল ধারণা, মাসলা বা ভুল প্রচলন মানে এর রয়েছে, অতএব আমরা শুধরিয়ে নিব। রোজা রাখতে পারলাম না বলেই হুট করে ফিদিয়া দিয়ে দিব এরকম নয়। পরবর্তীতে যদি আমি রোজা রাখতে সক্ষম হয়ে যাই তাহলে ফিদিয়া যেটা আমি দিয়েছি সেটাও বাতিল হয়ে যাবে এবং আমাকে এই রমজানের ফরজ রোজাগুলো অবশ্যই কাজা করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝে শুনে আমল করার তৌফিক দান করুন।